Let's go.
Hi guys.
Hi. Oh, she's been mean to me. We are going to Dollar Tree because no one wants to be my friend.
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই যে যার জায়গা থেকে ভালোই আছেন। গত ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে আমরা শনিবার দিন 4টা জায়গায় গিয়েছিলাম। তাই সকালবেলা কিন্তু রুটি পরোটা আর ডিম পোস্ট খেয়ে আমরা সরাসরি আমার হাজব্যান্ডের যেই ফ্রেন্ড খেলার আয়োজন করেছে তাদের একটা খেলার ব্যবস্থা করেছে এখানে ভলিবলের, তো সেই খেলা দেখতে আমরা এখানে আসলাম। কিছুটা সময় এখানে ভালো মতোই কাটালাম, বাচ্চারাও একটু মজা পেয়েছে যেহেতু খোলা মাঠ। আর এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, মানে প্রতিটি জায়গায় কিন্তু ঘোরার জন্যই সুন্দরভাবে অ্যারেঞ্জ করেছে এখানে। যেহেতু সপ্তাহে 2 দিন বন্ধ থাকে, তাই বন্ধের মধ্যে বাচ্চাদের ঘোরা থেকে শুরু করে আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র সবই কেনাকাটা করে রাখতে লাগে। আর এটা তো আমার ক্ষেত্রে না, সবাই তাই করে, কিন্তু আমি আমার কথা বলছি আর কি। তা আমি যখন বাইরে যাই কেনাকাটা করতে আমি কখনো লিস্ট লিখি না, যার কারণে আমার সবসময় কিন্তু এটা নিনে ওটা নিনে এরকমটা হয়। আর আমি কিন্তু একটু বাইরে ঘোরাঘুরি করতে একটু বেশি পছন্দ করি। বাংলাদেশ বলেন আর যে কোনো দেশই বলেন, যদি ঘুরতে যান তাহলে কিন্তু টাকা মোটামুটি ভালো অঙ্কের টাকাই কিন্তু খরচ যাবে আপনার। যেহেতু আমি মেয়ে, আমার অবশ্যই শখের অনেক কিছুই আছে, তো শৌখিনতা সব মেয়েরই থাকে। আমি অনেক আপুদেরই দেখি অনেক সুন্দর সুন্দর করে ঘর সাজানোর জিনিস কিনে নিয়ে আসে এবং সুন্দর করে ঘর সাজায় তারা। আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আমি চিন্তা করি যে আমার কবে একটা ভালো বাড়ি হবে, আমি সুন্দর করে সাজাবো ঘরটা আস্তে আস্তে করে। তাই ঘরের জন্য কিছু না কিনে মানে যে টাকাটা খরচ হতো ওই টাকা দিয়ে আমরা কিন্তু বাইরেই ঘুরি, মানে এই চিন্তা করে যে এটা তো কিনতাম, এটা তো এখন কিনবো না, এটা করি।
কি কি কথা বলো তুমি? তুমি কি কথা বললো?
এদিকে আমার বড় মেয়ে কিন্তু সকালবেলা রুটি আর ডিম পোস্ট ভাজি খেয়েছে, তার ক্ষুধা পেয়েছে, সে চাচ্ছে ভাত। তো আমাদের এদিকে তো ভাতের দোকান নাই, মানে বাংলাদেশের স্টাইলের খাবারটা নাই, তো সে ভাতই বারবার চাচ্ছে। তো এখন বলল যে পাপাইস খাবে, তাই আর বাবা পাপাইসে এখানে নিয়ে আসলো। তো যা বলতে চেয়েছিলাম, তো আমেরিকাতে কিন্তু আমরা ঘোরার জন্য, খাওয়ার জন্য আর চিকিৎসার জন্য যেই টাকা প্রয়োজন আমরা কিন্তু তা খরচ করি। আর একজন মেয়ে হিসেবে মেকআপ, লিপস্টিক, আইলাইনার মানে কসমেটিক যা আছে তা কিন্তু আমি কিনতেই পারি ইচ্ছা করলে, কিন্তু তা কিনি না। তা কেনার বদলে কিন্তু আমি বাচ্চাদের সাথে ঘুরি, এটাই আমার সাজা, আমার ভালো লাগে। আর এদিকে কথা বলতে বলতে চলে আসলাম বাজারে। তো এখানে দেখেন সাগরের একদম মাছ। আর আগেই তো বললাম যে ছুটির দিনে সব কাজ জমা থাকে। এখানের মাছগুলা কিন্তু আমরা প্রত্যেকটাই ট্রাই করেছিলাম, কিন্তু এই মাছগুলো আমাদের ভালো লাগে না। আমরা সেই ঘুরে ফিরে বাংলাদেশের মাছই খাই। মাছগুলা কি আর কি আমাদের স্বাদ লাগে না। তবে এখানে 3 ধরনের মাছ আছে, খুবই অনেক সুস্বাদু। আগে আমরা নিতাম, কিন্তু এখন আবার এই মাছগুলা কেমন জানি ভালো আসছিল না, যার কারণে নেওয়া হয় না। প্রায় 1 বছরের উপরে এখান থেকে আমরা মাছ নিই না। এই তো এই সেই মাছ দেখেন কেমন হলুদ হলুদ, মানে ফ্রেশ না, গন্ধ বের হচ্ছে। আর এই হচ্ছে স্যালমন ফিশ। তো স্যালমন ফিশ খেলেও কেমন জানি গন্ধ গন্ধ লাগে। আগে মাছগুলো একদম তরতাজা ফ্রেশ থাকতো, কিন্তু এখন মাছগুলো কেমন জানি পচা পচার মতো লাগে। তো লাস্ট যখন নিয়েছিলাম তখন কিন্তু আমরা পচা মাছই বাসায় নিয়ে গিয়েছিলাম গন্ধে। এরপরে আমরা আর কোনোদিন এখান থেকে মাছ নিইনি, শুধু আজকে চিংড়ি মাছ অনেক ফ্রেশ দেখলাম, তাই চিংড়ি মাছ নিয়ে নিলাম।
আর এদিকে বাসা আসার পর আমার হাজব্যান্ডের হাতে স্পেশাল চিকেন আমরা খাবো। তো স্পেশাল চিকেন দেখলে প্রথমে আমি অনেক চিল্লাচিল্লি করি আধা ঘন্টার মতো। তো আমি থাকলে কিন্তু সবসময় বলি অপচয় করছো, এত সিজনিং ইউজ করতেছো, এত ইউজ করতেছো। তো তারপর বলে তুমি চুপ থাকো, দেখো আমি কি করি। তো ইউটিউব দেখে অনেক কিছু রান্না কিন্তু সে আয়ত্ত করেছে ইতিমধ্যে। একটা আস্ত চিকেনকে কিন্তু সিজনিং আর লেবু আর মশলা দিয়ে প্রথমে একদম সিদ্ধ করেছে পানি দিয়ে, এরপরে ওইটাকে পানি দিয়ে আবার পরিষ্কার করলো। এরপরে দেখেন আবার চুলার সামনে পোড়াপুরি। ও আগেই তো বলেছিলাম যে আমি এই চুলাতে কি অত্যাচার করি, সারাক্ষণ পোড়াপুরির মধ্যেই থাকি। এই হচ্ছে আবারও পোড়া। আর এই দেখেন আস্ত মুরগিটাকে এখন কি করছে, একদম ভূত বানাচ্ছে মশলা দিয়ে। মানে মুরগির পুরা জীবন বাই করে লাইতেছে। এমনি তো মুরগির জীবন নাই, মশলা দিয়ে মুরগির একদম আর অস্তিত্ব দেখা যাচ্ছে না আমার মতে। আর এই চিকেনের জন্য এই দেখেন একদম খাচ্চরে একটা পেঁয়াজ আছে, এই পেঁয়াজ দেখলে আমার বমি আসে, কিন্তু এরপরে এখানে থাকি, এই কি করার। দেশি পেঁয়াজের মজাই আলাদা, আর এই বোটকা পেঁয়াজের মানে এই স্বাদটা আবার অন্যরকম। যাই হোক, এই পেঁয়াজটা কিন্তু এমন আস্ত করে আর একটা রসুন দিয়ে আবারও সে কষাচ্ছে। তো তিন স্তরে এই মুরগিটা রান্না হচ্ছে। প্রথমে সিদ্ধ, এরপরে পোড়াপুরি, না সরি, প্রথমে সিদ্ধ, এরপরে ঠান্ডা পানি, এরপরে পোড়াপুরি, এরপরে কষানো, মানে চারটা ধাপে সেই চিকেনটাকে রান্না করেছে। ফলাফল কি শুনবেন? আমি আর হাসি আর ধরে রাখতে পারছি না। ফলাফল একদম 10-এ 0 রূপ আগে কিছু আছে কিনা।
আমার মেয়ে 10-এ 10 দেওয়ার পরে সাড়ে ফেল করছে কি 10-এ 0।
দেখতে কি সুন্দর। তো মুরগি তো কিছুই হয় না, মুরগির জাতিকে কলঙ্কিত করেছে। মুরগির আস্ত মুরগি আর জীবনও খাবো না, ক্ষুধার জ্বালায় আবারও বোড়া ভেজে তারপর রাতে খেলাম। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।